আপনি কত টাকা নিচ্ছেন?
কোনো টাকা থাকে না স্যার।
তখন এই কাউন্টারে নক করবেন না যে কেন 10 টাকা বেশি নেওয়া হয়েছে, এটা আপনার উচিত কিনা নক করা।
50,000 টাকা, কালকেও 10,000 টাকা স্যার,
সিগনেচার দেন, জরিমানা পরিশোধ না করলে হাজতে যে ঈদ করে বাড়িতে যাবেন, পরে পরে দেখা যাবে আপনার কি ব্যবস্থা হয়, পরে দেখা যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ঈদে যাত্রা সহজ করতে সরকার নির্ধারণ করেছিল ভাড়ার সীমা, কিন্তু সেই নিয়মকে তোয়াক্কা না করে অতিরিক্ত ভাড়া আদায় করেছে দেশের নামি দামি বাস কোম্পানিগুলো। ফলাফল একের পর এক বাস কোম্পানিকে গুনতে হয়েছে হাজার হাজার টাকা জরিমানা। হানিফ, স্টারলাইন, গোল্ডেন লাইন থেকে শুরু করে বড় বড় বাস কোম্পানিগুলো, এমনকি সাকুরা পরিবহনকেও গুনতে হয়েছে এই জরিমানা। চলুন দেখে নেই কে কোন রুটে কত টাকা জরিমানা খেলো। তা আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে Ahmed Analysis-এর পক্ষ থেকে আমি রয়েছি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ঈদে বাড়তি ভাড়ার দাবিতে যাত্রীদের কষ্টের শেষ নেই। বিআরটিএ অর্থাৎ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এবার গেল রমজানে ঈদে মাঠে নেমেছে কঠোরভাবে। 11টিরও বেশি বাস কোম্পানিকে করা হয়েছে লক্ষ লক্ষ টাকা জরিমানা। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা ও বরিশাল রুটে নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ ছিল সবথেকে বেশি। যে সকল বাস কোম্পানিকে জরিমানা করা হয়েছে সেগুলোর মধ্যে লিস্টের 1 নম্বরে রয়েছে বাংলাদেশের বৃহত্তম বাস কোম্পানি হানিফ এন্টারপ্রাইজ। গত 3 এপ্রিল রাজশাহীতে বিআরটিএ এর একটা অভিযান চালানো হয়। সেখানে বাসের টিকিটের গায়ে 820 টাকা লেখা থাকলেও বিআরটিএ এর নির্ধারিত ভাড়া 690 টাকা, কিন্তু যাত্রীদের কাছ থেকে 900 থেকে 1000 টাকা পর্যন্ত ভাড়া আদায় করা হয়েছে। অতিরিক্ত ভাড়া আদায়ের দায়ে তৎক্ষণাৎ হানিফ পরিবহনের 4টি বাসকে করা হয় 20,000 টাকা জরিমানা। এছাড়াও হানিফ এন্টারপ্রাইজের ঢাকা সিলেট রুটের জনপথ কাউন্টারে ঢাকা মৌলভীবাজার রুটে 20 টাকা ভাড়া বেশি নেওয়ায় করা হয় আরও 20,000 টাকা জরিমানা। তো এরপরে রয়েছে জোনাকি সার্ভিস। গত 4 এপ্রিল শুক্রবার রাতে বিআরটিএর এই অভিযানটি চালানো হয় লক্ষ্মীপুর সদরে, আর সেখানে ভ্রাম্যমাণ আদালতের কর্মকর্তারা জোনাকি সার্ভিসকে অতিরিক্ত ভাড়ার দায়ে 20,000 টাকা জরিমানা করেন। ওই একই দিনে লক্ষ্মীপুর সদরে ইকোনো সার্ভিসকে করা হয় 15,000 টাকা জরিমানা। এছাড়াও ঢাকা এক্সপ্রেসকে 4,000 টাকা ও স্টার লাইন পরিবহনকে করা হয় 4,000 টাকা জরিমানা। তো এরপরে রয়েছে গোল্ডেন লাইন পরিবহন। ফরিদপুরের বোয়ালমারীতে অতিরিক্ত ভাড়া নেওয়ায় গোল্ডেন লাইন পরিবহনকে করা হয় 10,000 টাকা জরিমানা। জানা গেছে 500 টাকার ভাড়া 600 টাকা নেওয়ায় তাদের করা হয় এই জরিমানা। এছাড়াও গোল্ডেন লাইন পরিবহনে ঢাকা জোনের একটি কাউন্টারে করা হয় গোল্ডেন লাইন পরিবহনকে আরও 20,000 টাকা জরিমানা। তো এরপরে রয়েছে খুলনার কয়েকটি বাস কোম্পানির নাম। গত 2 এপ্রিল সকাল 11:30 থেকে দুপুর 2টা পর্যন্ত খুলনার রয়্যাল মোড়ে বিভিন্ন কাউন্টারে করা হয় বিআরটিএর অভিযান। অভিযান চলাকালে ভাড়া বেশি নেওয়ার দায়ে টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে করা হয় 10,000 টাকা এবং একই অপরাধে বারোশ্বর পরিবহনকে করা হয় 5,000 টাকা এবং সৌদিয়া পরিবহনকে করা হয় 5,000 টাকা জরিমানা এবং ভাড়ার চার্ট না থাকায় এমআর পরিবহনকে করা হয় 2,000 টাকা জরিমানা। খুলনাতে মোট জরিমানা করা হয় 22,000 টাকা। তো এবারে আসুন বরিশাল রুটের কয়েকটি বাস কোম্পানির সম্পর্কে। গত 3 এপ্রিল বরিশালের নাথুলাবাদ বাস টার্মিনালে অভিযান চালায় বিআরটিএর কর্মকর্তারা।
আর ওই সময় ভাড়া বেশি নেওয়ার দায়ে গোল্ডেন লাইন পরিবহনকে করা হয় 5,000 টাকা জরিমানা, লাবিবা ক্লাসিককে করা হয় 5,000 টাকা এবং হানিফ পরিবহনকে করা হয় 3,000 টাকা জরিমানা। এছাড়াও ফেনী থেকে চট্টগ্রাম চলাচল করে স্টার লাইন পরিবহনকে ভাড়া বেশি নেওয়ার দায়ে 50,000 টাকা জরিমানা করা হয়, যেটা সব থেকে বেশি এই ঈদে একটা বাস কোম্পানিকে করা হয়েছে একবারেই। এবং ঢাকা বরিশাল রুটে সাকুরা পরিবহনের একটি কাউন্টারে করা হয় 5,000 টাকা জরিমানা। তবে এই জরিমানাটা করা হয় টিকিট ছাড়া অতিরিক্ত 200-300 টাকা বেশি নেওয়ার কারণে। এছাড়াও ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে অভিযান চলাকালে লক্ষ্মীপুরগামী নীলাচল পরিবহনকে নির্ধারিত ভাড়া থেকে 100 টাকা ভাড়া বেশি নেওয়ার দায়ে 3,000 টাকা ও নিউ সেবা পরিবহন নামে একটি বাস কোম্পানিকে করা হয় 4,000 টাকা জরিমানা। এবং ফুলবাড়িয়া বাস টার্মিনালে ভাড়ার তালিকা না থাকায় দোলা পরিবহন, গোল্ডেন লাইন ও ইমাদ পরিবহনকে করা হয় 6,000 টাকা করে জরিমানা। এবার আসুন সিরাজগঞ্জ রুটে কিছু বাস কোম্পানি সম্পর্কে। গত 4ই এপ্রিল সিরাজগঞ্জ টু ঢাকা আসা কাউন্টারগুলোতে প্রদর্শন করেন বিআরটিএর কর্মকর্তারা। আর ওই সময় ভাড়া বেশি নেওয়ার দায়ে এসআই বাস কোম্পানিকে 12,000 টাকা, সেবা লাইন বাস কোম্পানিকে 12,000 টাকা এবং জেনিন বাস সার্ভিসকে 10,000 টাকা জরিমানা করা হয়। এছাড়াও অভিবাস নামে একটি বাস কোম্পানিকে করা হয় 5,000 টাকা জরিমানা। এবং পঞ্চগড়ে বিআরটিএর অভিযানে ভাড়া বেশি নেওয়ার দায়ে বুড়িমারি এক্সপ্রেস, হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন ও মামুন এন্টারপ্রাইজকে করা হয় 15,500 টাকা জরিমানা। এছাড়াও ভাড়া বেশি নেওয়ায় বরিশালের পটুয়াখালী বাস টার্মিনালে কয়েকজন বাস চালক ও প্রতিনিধিকে করা হয় জরিমানা। এর মধ্যে মিজান পরিবহনের শাহিন নামে একজনকে করা হয় 5,000 টাকা জরিমানা, নিশাত পরিবহনের বাপ্পি ইসলামকে করা হয় 5,000 টাকা এবং ডলফিন পরিবহনের মোহাম্মদ সোহাগকে করা হয় 5,000 টাকা। এছাড়াও সাকুরা পরিবহনের বদরুল নামে একজনকে করা হয় 10,000 টাকা জরিমানা। পটুয়াখালীতে মোট জরিমানা করা হয় 54,000 টাকা। তো এই ছিল গেল রমজানের ঈদে বিআরটিএর পক্ষ থেকে যে বাস কোম্পানিগুলোকে জরিমানা করা হয়েছে সেই সম্পর্কে কিছু তথ্য। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Ahmed analysis-এর পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।